আমাদের সাথে এই মুহূর্তে সরাসরি dhaka থেকে আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন মুক্তাদির রশিদ। সে একজন ইন্ডিপেন্ডেন্ট সাংবাদিক, স্বাধীন সাংবাদিক, এবং তার রিপোর্টের মাধ্যমে বলা যেতে পারে সোশ্যাল মিডিয়াতে, বিশেষত টুইটারে অনেক মানুষ, সারা বিশ্বের মানুষ, ভারতবর্ষ তো বটেই, তারা কিন্তু bangladesh এর পরিস্থিতি সম্বন্ধে আমরা জানতে পেরেছি, ওয়াকিবহাল হয়েছি। সবার আগেই মুক্তাদির, তোমাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে ইন্টারনেট এখন ফিরে এসেছে এবং ফিরে আসার সঙ্গে সঙ্গেই তুমি আমাদের সাথে যোগ দিতে পেরেছো। সবার আগে এই প্রশ্ন আমি রাখবো, তোমার যে ইন্টারনেট ফিড বা টুইটার যে ফিড, এক্স হ্যান্ডেল, সেখানে আমরা একটা ছবি দেখেছিলাম যে তোমার প্রেস কার্ডটি রক্তস্নাত এবং তুমি হাতে রক্ত লেগে রয়েছে, তুমি সেই প্রেস কার্ডটি ছবি তুলে বলেছিলে যে তুমি নিজে আহত হয়েছো। গত সপ্তাহের সেই ছবি দেখে আমরা সবাই খুব বিচলিত হয়েছিলাম। এখন তুমি কেমন আছো, কি পরিস্থিতি যদি একটু দর্শকদের জানাও।
ইন্দ্রজিৎ, ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য। bangladesh এর রাজধানী dhaka থেকে আমি যতটুকু পেরেছি দেখার চেষ্টা করেছি, একই সঙ্গে bangladesh এর যে পরিস্থিতি তার কিছু অংশ আমরা আসলে দেখতে পেরেছি। কারণ আমরা, আমি যেদিন আহত হয়েছিলাম আঠারো তারিখ, সেইখানে একটি সংঘাত চলছিল, ছাত্রদের উপরে পুলিশ এবং একই সঙ্গে সরকার দলের পক্ষ থেকে গুলি চালানো হচ্ছিল এবং ওইটাই কাভার করছিলাম, ওইটা কাভার করছিলাম আমার নিউজ পোর্টালের জন্য। এবং সেখানে গুলি এসে আমার হাতের ডান হাত এবং বাম হাত দু হাতেই লাগে, মানে সেখান থেকে রাবার বুলেট যেটা আমরা জানি সেটা আমার লেগেছিল এবং আমি সেদিন ট্রিটমেন্ট নিয়েছি এবং তারপরে ইন্টারনেট শাটডাউন হয়েছিল।
হুম
ফলে আমি রিকভার করে কাজে আসতে আমার প্রায় একদিনের মতো বেশি সময় লেগেছে। তো শুক্রবারের দিনটা সবচাইতে bangladesh এর সবচাইতে ভয়ঙ্কর ছিল এবং bangladesh এর সাম্প্রতিক ইতিহাসে সবচাইতে একটি ভয়ঙ্কর দিন বলা চল বলা যেতে পারে, যেদিন bangladesh এ কেবলমাত্র আহ আইন শৃঙ্খলা বাহিনী আহ গুলি চালায়নি এবং অনেক প্রত্যক্ষদর্শী বলেছে যে, যারা বলেছেন যে সরকার দলের পক্ষ থেকেও সরকার দলের যে সমস্ত নেতাকর্মী আছে তারাও গুলি চালিয়েছে।
হুম হুম
এতে অনেক হতাহত ঘটনা হয়েছে। পত্রিকায় বলেছে যে অন্তত পঁচাত্তর জন মারা গিয়েছে সেই সংঘর্ষে।
হুম
এর ভেতরে সরকার দলের লোকজনও দু একজন আছে বলে জানাচ্ছে, যারা জনরোষের মধ্যে পিস্তল বা শটগান নিয়ে বের হওয়ার কারণে তারা নিহত বা আহত হয়েছেন। আমি তারপরে আবার কাজে যোগদান করেছি এবং সবচাইতে যে সব ভয়ঙ্কর যে দিনটি ছিল সেই দিনটিতে দিনটিতে আমার বাসায় রেস্ট নিতে হয়েছিল, because আমার অনেক ব্লিডিং হচ্ছিল এই কারণে।
বেশ,
তবুও আমি বলি মনে করি
মুক্তাদির, যে প্রশ্নটা সবার মনে রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, আমরা যারা ভারতবর্ষের মুখ থেকে Bangladesh এর এই পুরো ঘটনাচক্রকে আমরা দেখছি দূর থেকে, আমাদের মনে অবশ্যই অনেক প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো আমরা একে একে আসবো। কিন্তু কিছুটা হলেও আস্তে আস্তে স্বাভাবিক ছন্দে ফিরতে কিছুদিন সময় লাগবে। কিন্তু ইন্টারনেট ব্যবস্থা চালু করার ফলে কিছু ভয়াবহ চিত্র এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে। ছাত্ররা পথে নেমে আন্দোলন করেছেন, এটা নতুন কিছু নয়। dhaka university বা dhaka university তেই ছাত্র আন্দোলন নতুন কিছু নয়, সেটা আমরা জানি। অন্যান্য Bangladesh এর university তারাও যোগ দিয়েছে সেই বিষয়টাতে। কিন্তু ছাত্ররা যে ধরনের আন্দোলন শুরু করলেন এবং শুধুমাত্র কোটা নিয়ে তাদের যে আন্দোলন, সেইখান থেকে এই পরিস্থিতি এতটা অগ্নিগর্ভ কি করে হয়ে গেল? মানে এটা তো হওয়ার কথা ছিল শুধুমাত্র ছাত্র আন্দোলন, এবং সেটা তো সুপ্রিম কোর্টে গেল, রবিবার, গত রবিবার তার হিয়ারিং হলো একটি, এবং সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট সেটাকে স্ক্র্যাপও করে দিল, একটা একটা ব্যাকট্র্যাকও দেখতে পেলাম আমরা, সরকারের পক্ষ থেকে আপিল করা হলো। কিন্তু এসবের পরেও এরকম চূড়ান্ত পরিস্থিতি কেন হলো? রাজনৈতিকভাবে এত অস্থির কি করে হয়ে গেল Bangladesh?
আহ কিন্তু এখানে একটা বড় বিষয় দেখার বিষয় আছে যে আসলে এই এই সংঘাতটা কি অ্যাভয়েড করা যেত কিনা। আমরা যদি প্রথমেই বলি, যেভাবে ছাত্রদেরকে তুচ্ছ করে দেওয়া, অর্থাৎ তাদেরকে রাজাকার বলে, মানে প্রচ্ছন্নভাবে তাদেরকে রাজাকার বলে উস্কে দেওয়া, এবং আপনি জানেন যে Bangladesh এর মানুষ সেভেন্টি ওয়ান উনিশশো একাত্তর সালের ব্যাপারে খুবই সেন্সিটিভ, এবং তারা এটা মানে খুব একটা বলার প্রয়োজন হয় না, মানে এই ইতিহাসের ফেরত গিয়ে যাবার প্রয়োজন হয় না।
হুম
সেখানে যখন এত একটা সেন্সিটিভ ইস্যু, সেখানে যখন ছাত্রদেরকে আহ অনেকটা প্রচ্ছন্নভাবে রাজাকার তকমা দেওয়া হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তির পক্ষ থেকে, এই বিষয়টি ছাত্রদেরকে খুব বেশি মাত্রায় খুব বেশি মাত্রায় অপমানিত করেছে।
হুম
যে মানে তারা, আমি রাস্তায় দেখেছি লেখা রয়েছে যে চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার।
হুম
আবার অনেকে বলছে যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানগুলো আমরা কিন্তু যারা আন্দোলনকারী তাদের মুখেই আমরা শুনেছি। এবং এই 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 কথাটা কিন্তু খুব পরিষ্কার, মানে তাদের ভেতরে একটা বারুদ চলে এসেছিল। এবং আপনি জানেন যে Bangladesh এর এই মুহূর্তে যেভাবে আনএমপ্লয়মেন্ট রয়েছে, আপনি যেভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অর্থাৎ যে ইনফ্লেশন রয়েছে
হুম
Bangladesh এ, সেই প্রেক্ষাপটে আসলে এটা খুব একটা জটিল সমীকরণ। আপনি মানুষজন কিন্তু আসলে ক্ষুব্ধ হয়ে আছে, সে বিভিন্নভাবেই ক্ষুব্ধ হয়ে আছে, কিন্তু সেই ক্ষুব্ধ তাদের যে ক্ষোভ সেটা প্রকাশ করার হয়তো কোনো মাধ্যম এই মুহূর্তে নাই, কারণ আইনের যে বেড়াজাল রয়েছে। কিন্তু ছাত্রদের যে যৌক্তিক আন্দোলন, ছাত্রদেরকে উপরে যে আপনি দেখবেন যে আহ এই সতেরো তারিখ বা আঠারো তারিখে যদি আপনি এটার টার্নিং পয়েন্ট ধরেন, তার আগে আবু সাইদকে যে হত্যা করা হয়েছে রংপুরে, একটা নৃশংসভাবে পুলিশের যে মানে একদম নিরস্ত্র একটি মানুষকে গুলি করে হত্যা করা, মানে একেবারে বর্বর।
হুম হুম
আপনি যখন আহ Bangladesh এ বসে ফিলিস্তিনের প্রতিবাদ করছেন, সেই মুহূর্তে ফিলিস্তিনের মতোই পরিস্থিতি কিন্তু আপনি Bangladesh এ দেখতে পাচ্ছেন।
হুম
হ্যাঁ, তো এই জায়গাটা কিন্তু আপনি একেবারে একটা মানুষকে, আবু সাইদকে এইভাবে হত্যা করাটা কেউ মেনে নিতে পারেনি। তার মানে যারা ন্যূনতম যাদের বোধ আছে তারা এটাকে,
মুক্তাদির, একটা প্রশ্ন, যে এই যে আন্দোলন, এই আন্দোলনের শিখা যেভাবে জ্বলে উঠলো বা এই আন্দোলন কোন পথে চালিত হলো সেটা নিয়ে তো দুই পক্ষেরই অনেক রকমের মতামত আছে, আমরা আস্তে আস্তে সেই পক্ষের মতামতগুলো দর্শকদের সামনে শোনাবো। কিন্তু আমি তোমার কাছ থেকে জানতে চাই, একজন নাগরিক, Bangladesh এর নাগরিক হিসাবে এবং একজন সাংবাদিক, একটা ক্লোজ Bangladesh অবজারভার হিসাবে, যে তুমি বলছো যে মানুষের মধ্যে একটা কোথাও গিয়ে একটা ক্ষোভ তৈরি হচ্ছিল, এটা কি শুধুমাত্র স্টুডেন্ট সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ, যারা যারা ছাত্ররা রয়েছে, নাকি ইন জেনারেল Bangladesh এর বুকে মানুষের মধ্যে কোথাও একটা ক্ষোভ তৈরি হয়েছে?
ছাত্রদের যে আন্দোলন, এই আন্দোলনটা যৌক্তিক অযৌক্তিক এই প্রশ্নটা আগে আসা প্রয়োজন। কারণ ছাত্ররা যে আন্দোলনটা করছে, ওটা যে সংস্কার, এটা কিন্তু সরকার আগে মেনে নিতেই একটা পর্যায়ে এটা এসেছিল, সেখান থেকে রিট্রাক্ট করে আইনের মারপ্যাচে এটা আবার ফিরে এসেছে।
হুম
তো প্রশ্ন হচ্ছে যে আন্দোলনটা যে যৌক্তিক, এটা সরকার নিজেই বলছে।
হুম
তার মানে আন্দোলন যদি যৌক্তিক হয়, এখন এসে যদি সে রিট্র্যাক্ট করে, তাহলে কেন এটা ষোলো দিন বা সতেরো দিন ছাত্রদেরকে আন্দোলন করতে হলো এবং দুইশো জনের, ন্যূনতম দুইশো জনের জীবনহানি ঘটলো, যা এবং শুধু dhaka মেডিকেলে তাদের রেজিস্টারে আছে এক হাজার লোক গুলিবিদ্ধ বা আহত হয়ে।
হুম হুম
তো আপনি দেখুন, আহ এখন যদি তারা ফেরত আসতে পারে, তাহলে এটা তো গত বৃহস্পতিবার বা গত বুধবারেই সম্ভব ছিল।